হয়তো ইঁদুরের কি উপকার আছে আমরা সেটা জানি না, কিন্তু ক্ষতিটা আমাদের ৪৫ মণ শিং বার করে দিছে, আমাদের প্রতিবার লক্ষ লক্ষ টাকার ক্ষতি করছে, এটা হয়তো জানি। পৃথিবীতে প্রতিটা প্রাণী আল্লাহর অশেষ নিয়ামত, যেটা আমরা হয়তো কোনোটাকে খারাপ মনে করি, কোনোটাকে ভালো মনে করি, কোনোটা উপকারী দেখতে পাই, কোনোটাকে দেখতে পাই না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিলকে কিন্তু পুকুর বানা হলো, এই তিরপল, টিন, আবার এই যে নেট, অনেক চেষ্টা করতেছি দীর্ঘ ৭ বছর ধরে যাতে করে আমরা মাছ চাষটা করে আপনাদেরকে দেখাতে পারি। আমরা এবার এই টিনটাকে নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু এই তিরপলটা, এবং ওই পাশেও তিরপল একটা দিছি নর্মাল, যাতে টিনটা নষ্ট না হয়। আমরা সব সময় কত কষ্ট করি সেটা পৃথিবীর কোনো মানুষকেই বোঝা সম্ভব নয়, একমাত্র আল্লাহ পাক জানে। আমরা এইবার আমাদের জীবনে সর্বোচ্চ চেষ্টা করলাম আসলে টিন দিয়ে করার জন্যে। এই ইঁদুরগুলো আমাদের অনেক ক্ষতি করে আলহামদুলিল্লাহ, তারপরেও আল্লাহর নিয়ামত। অবশ্য আমরা এই ইঁদুরের শুধু ক্ষতির দিকটাই দেখতে পাই, হয়তো আল্লাহ পাক পৃথিবীতে একটি প্রাণীও তৈরি করে নাই যে যার উপকার নেই। হয়তো ইঁদুরের কি উপকার আছে আমরা সেটা জানি না, কিন্তু ক্ষতিটা আমাদের ৪৫ মণ শিং বার করে দিছে, আমাদের প্রতিবার লক্ষ লক্ষ টাকার ক্ষতি করছে, এটা হয়তো জানি। পৃথিবীতে প্রতিটা প্রাণী আল্লাহর অশেষ নিয়ামত, যেটা আমরা হয়তো কোনোটাকে খারাপ মনে করি, কোনোটাকে ভালো মনে করি, কোনোটা উপকারী দেখতে পাই, কোনোটাকে দেখতে পাই না। কিন্তু সর্বময় যেটা, আমরা পুকুরগুলাকে আসলে এই জায়গাটা যদি একটু দেখেন আপনারা, আমরা পিলার দিয়ে এবার আমরা আমাদের জীবনের সর্বোচ্চ চেষ্টাটুকু, এই যে তিরপল আবার নিয়ে আসলাম ওই সাইডটা, এই সাইডগুলা, আমরা আমাদের জীবনের সর্বোচ্চ চেষ্টাটুকু এই পুকুরটাতে করতেছি। যেহেতু এখানে আমাদের এটা নিজস্ব একটু অল্প একটু জায়গা, ১৬-১৭ শতক জায়গা, এটাকে একটু সুন্দর করে মডিফাই করে আমরা একটু মাছ চাষ আপনাদেরকে দেখাতে চাই, যেটা আসলে খুব সুন্দর হবে, খুব মনোরম পরিবেশে মাছগুলো নড়বে, লিটন ভাই মতো জাল টান দিলে জাল আর উঠবে না, এরকমও হয়েছিল এগুলাতে। কিন্তু আমাদের সর্বনাশা সেই ইঁদুর, যে ইঁদুর আমাদের সব স্বপ্ন বিলীন করে দেয়। তারপরেও স্বপ্ন দেখি বাস্তবায়ন করার জন্যে অক্লান্ত পরিশ্রম করি। আরিফ, দীপু, আমাদের খলিল ভাই সকলকে বলা আছে যে যত দিনই লাগুক, এবার যেন অন্তত আল্লাহ পাক মাছগুলোকে রক্ষা করে, আমরা যেন এবারকার মাছ চাষ করে যে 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 স্বপ্ন নেই, গোটাটা বিল লক্ষ লক্ষ টাকা আমরা আসলে বিনিয়োগ করে ফেলছি। এই জমি লিজ থেকে শুরু করে এই পিলার দেওয়া, বাঁশ, তিরপল, লেবার পার্ট, মানে সময়, পরিশ্রম সব মিলে অক্লান্ত পরিশ্রমের একটা ফসল। আমাদের বিশ্বাস আল্লাহ দেখবেন একদিন না একদিন আমাদের পরিশ্রমগুলোকে আল্লাহ কবুল করবে, এটা আমার বিশ্বাস। এ থেকে আমি ব্যর্থ হই না। গত ৬ বছরে যদি ব্যর্থ হয়ে থাকি, আল্লাহ তো ইচ্ছা করলে ১ বছরে দিতে পারে। আমাদের প্রতিটা ক্ষেত্রেই ব্যর্থতার পরে সফলতা আসে, সেই কাজগুলো একবারে করতেও পারি না। যে এই জায়গাগুলোকে এত সুন্দর করে একটু চেষ্টা করে করলাম, যাতে করে আল্লাহ পাক আমাদের এই পুকুরটাকে কবুল করে। আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্যে। আমরা আসলে পরিশ্রম করি, আমাদের পরিশ্রমগুলো পৃথিবীর কেউই দেখে না, শুধু একমাত্র আল্লাহ পাক দেখে। আল্লাহ আসলে যদি কাউকে পছন্দ করে, সব কিছুর মাধ্যমেও মানুষের যে কল্যাণে কাজ করা যায়, সেটাই আমাদের আধুনিক কৃষি ফার্মের এবং Mach Bari-র প্রতিজ্ঞা। এটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা যেন এইবার যে স্বপ্ন দেখতেছি, আপনাদেরকে স্বপ্ন দেখাচ্ছি, সর্বোচ্চ একটা মাছ নিয়ে আমরা যেন কাজ করতে পারি, আল্লাহর কাছে চাওয়া সেটা যেন কবুল হয়। আসসালামু আলাইকুম।